রক্তদান মহদান, গোটা রাজ্য জুড়ে কিন্তু উৎসবের মেজাজে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি আজ দেখা গেল রাজধানীর ফায়ার সার্ভিস চৌমুহনীতে সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাবের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের mayor in council Tusharkanti Bhattacharya, Shikha Banerjee সহ অন্যান্যরা। প্রথমেই চারা গাছ হাতে দিয়ে দেওয়া হয় যারা রক্তদাতা ছিলেন, তারপরে কিন্তু রক্তদান শিবিরটি ঘুরে দেখেন উপস্থিত অতিথিরা। যারা উদ্যোক্তা ছিলেন অর্থাৎ সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাব, তাদের মূলত বক্তব্য হচ্ছে রাজ্যে রক্তের সংকট দূরীকরণে তাদের এই বিশেষ প্রয়াস, আগামী দিনেও তারা এই ধরনের সামাজিক উদ্যোগ হাতে নেবেন। তবে আজকের এই রক্তদান শিবির থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
ভালোবাসার বন্ধন, ভালোবাসার উপহার। পৃথিবীতে সব ঋণ শোধ করা যায়, একটা ঋণই শোধ করা যায় না, সেটা হচ্ছে রক্ত ঋণ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে যে আহ্বান করেছেন যে রক্তদানকে একটা আন্দোলনের রূপে নিয়ে যাওয়ার জন্য, সেই তাকে ডাকে সাড়া দিয়ে সপ্তসিন্ধুর ক্লাব আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, এটা খুবই প্রশংসার যোগ্য। আমি ওনাদের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে, মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডেরই মাননীয় কর্পোরেটর, যিনি এই ওয়ার্ডকে একটি আদর্শ ওয়ার্ড হিসেবে করার জন্য দিবারাত্র কাজ করে চলেছেন, সম্মানীয়া শিখা ব্যানার্জি মহোদয়া। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ক্লাবের যিনি সম্মানিত সভাপতি শ্রী রাজীব ঘোষ মহোদয়, উপস্থিত রয়েছেন এই ক্লাবের সম্পাদক।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। আগরতলা সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির, যে শিবিরে অনেকে রক্তদান করেছেন এবং উদ্যোক্তারা বলছেন আগামী দিনেও যেন প্রত্যেকটি সংগঠন ক্লাব এ ধরনের রক্তদান শিবিরে এগিয়ে আসেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।